পাঁচ শ্রেণীর রোজাদার আছে যারা এই পবিত্র রমাদান মাসে কষ্ট করে রোজা রাখার পরেও তাদের রোজা আসমানে কবুল হয় না, তাদের রোজার ন্যূনতম ভ্যালু আল্লাহ তাআলার কাছে নেই। আর খুবই অবাক করা বিষয় হচ্ছে, যখন আমি এই পাঁচটা টপিক নিয়ে ঘাটাঘাটি শুরু করলাম, খেয়াল করে দেখলাম আমাদের সমাজের একশো পার্সেন্টের ভিতরে আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ এই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে যায়। অনেকে ইচ্ছাকৃতভাবে, অনেকে অনিচ্ছাকৃতভাবে। খুবই ভয়ঙ্কর একটা বিষয়, আপনাকে খুবই খেয়াল করতে হবে যেহেতু আপনি রোজা রাখেন। এই পাঁচ শ্রেণীর ভিতরে এক নাম্বার হচ্ছে যে এই পবিত্র রমাদান মাসে নিজের জবানের হেফাজত করতে পারে না। সে রোজা রাখে অথচ সে মিথ্যা কথাও বলে, সে গীবত শাকায়াত করে, সে মানুষের সাথে তর্ক করে। মুখ দিয়ে যদি এই খারাপ কাজগুলো করতে থাকেন আর আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার রোজা কিন্তু কবুল হবে না। অনেক সময় দেখা যায় যে আপনি রোজা রেখেছেন, আপনার কোনো অন্যায় নেই, আপনার কোনো দোষ নেই, তারপর আপনার সাথে অনেকে তর্ক করতে আসবে। তখন যদি আপনি একটু চুপ করে থাকেন তাহলে আপনি কিন্তু দুইটা পুরস্কার পাবেন। সুনান আবু দাউদের বর্ণনা আল্লাহর হাবিব বলে, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান। ওই ব্যক্তিকে আমি জান্নাতের আঙিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জানার পরেও চুপ করে থাকে। আপনি রোজাদার, আপনার সাথে যদি কেউ তর্ক করতে আসে, আপনি যদি একটু চুপ করে থাকেন তাহলে একে তো আপনার রোজাটা কবুল হয়ে যাচ্ছে, রোজার কোনো ঘাটতি হচ্ছে না। নাম্বার দুই হচ্ছে আপনি জান্নাতের আঙিনায় একটা ঘরের গ্যারান্টি পেয়ে যাইতেছেন। সুবহানাল্লাহ। এ কারণে আমরা যারা রোজাদার আছি, পবিত্র রমাদান মাসে কষ্ট করে রোজা রাখি, আমরা যেন আমাদের জবানের হেফাজত করি। এই জবান দিয়ে যেন কোনো খারাপ কথা, কোনো ফাহেসা কথা, কোনো গালাগালি, কোনো বাজে মন্তব্য যেন আমরা আমাদের এই জবান দিয়ে রোজা রেখে না করি। যদি আমরা জবানের হেফাজত করতে না পারি তাহলে এই রোজা আমাদের কোনো কাজে আসবে না। দুই নাম্বার হচ্ছে যে তার চোখের হেফাজত করতে পারলো না, সে কিন্তু এই পবিত্র রমাদান মাসে রোজা রেখে তার আসলে কোনো লাভ হলো না। দেখেন, এটা নগ্নতার যুগ, এটা সোশ্যাল মিডিয়ার যুগ। অনেকে দেখবেন রোজা রাখে, ভোর রাতে সেহরি খাওয়ার সাথে সাথে ফজরের নামাজটা পড়েই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়ে যায়, টিকটকে ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখতে থাকে। আচ্ছা, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন, আপনি যদি টিকটকে এক ঘন্টা বিশ মিনিট যদি ভিডিও দেখেন, পাঁচ থেকে দশটা বা পনেরোটা বিশটা নগ্ন ভিডিও আপনার সামনে আসবে না? আপনি এটা গ্যারান্টি দিতে পারেন? আপনি গ্যারান্টি দিতে পারবেন না। কারণ আমরা যদি সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে থাকি, মেয়েদের ভিডিও, নগ্ন ভিডিও, বিভিন্ন মুভি ক্লিপ, বিভিন্ন অশ্লীল ভিডিও আমাদের সামনে কিন্তু আসতেই থাকবে। আর আপনি রোজাও রাখতেছেন, আবার অশ্লীল ভিডিও দেখবেন, আপনি রোজা রাখতেছেন, আবার আপনি হিন্দি মুভির ক্লিপও দেখবেন, আপনি হলিউড বলিউডের মুভি দেখবেন, আর আপনার রোজা কবুল হবে। যদি এটা আপনি চিন্তা করে থাকেন তাহলে আপনি কিন্তু ভুল চিন্তা করতেছেন। এ কারণে যারা রোজাদার, যারা এই পবিত্র রমাদান মাসে রোজা রাখে, তারা যেন তাদের চোখটাকে হেফাজত করে, আল্লাহ পাক এটা বলে দিয়েছে। তিন নাম্বার হচ্ছে যে তার কানের হেফাজত করতে পারল না। দেখেন, একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা মনে করি যে আমি শুধু না খেয়ে আছি এটা মনে হয় রোজা, শুধু জবান দিয়ে যে খাবার না খেলে রোজা, এটা আমরা অনেকে মনে করি। মনে রাখবেন এই চিন্তাটা ভুল। আপনার যে চোখ, এই চোখের একটা রোজা আছে, আপনার যে কান, এই কানের একটা রোজা আছে। এই সবগুলো অঙ্গ প্রত্যঙ্গকে যখন আপনি ইসলামিক শরিয়া অনুযায়ী রমজান মাসে চালানোর চেষ্টা করবেন, সবগুলো অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করবেন, তখন কিন্তু আপনার রোজাটা পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার কাছে কবুল হবে। আপনি রোজা রাখতেছেন অথচ আপনি গান শুনতেছেন, আপনি অশ্লীল কথাবার্তা গান দিয়ে শুনতেছেন, এক জায়গায় গিবত শাকায়াত হইতেছে, ওই জায়গায় বসে বসে আপনি গিবত শাকায়াত শুনতেছেন, তাহলে কিন্তু আপনার রোজাটা হালকা হয়ে যাবে, আপনার রোজাটা কবুল হওয়ার যে সম্ভাবনা এটা কিন্তু অনেক অংশে তখন কমে যাবে। চার নাম্বার হচ্ছে যে হারাম উপার্জন দিয়ে সেহরি বা রোজা করে, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে দেখবেন হারাম উপার্জন করে, সুদ খায়, ঘুষ খায়, হারাম উপার্জন করে, সেও দেখবেন ওই হারাম উপার্জন দিয়ে বিভিন্ন খাবার দাবার কিনে সে খেয়ে রোজা রাখতেছে বা সে ইফতারি করতেছে। মনে রাখবেন, হারাম খাবার যদি আপনার পেটে থাকে আর আপনি যদি রোজার নিয়ত করেন, আপনি যদি এক হাজার বছরও রোজা রাখেন, আপনার রোজা কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কারণ নবীজি স্পষ্ট বলে দিয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে কশিন কালেও প্রবেশ করবে না। এ কারণে নিজের রোজাটাকে কবুল করাইতে চাইলে হারাম খাবার দাবার বর্জন করতে হবে, হালালটাকে বেছে বেছে আমাদেরকে খেতে হবে, হারামের সাথে সম্পর্ক আমাদেরকে ত্যাগ করে দিতে হবে। আর পাঁচ নাম্বার হচ্ছে, রোজা রেখে কেউ যদি ইচ্ছাকৃতভাবে হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক, কেউ যদি সহবাস করে বা মাস্টারবেশন করে, তাহলে কিন্তু তার রোজা থাকবে না, রোজাটা ভেঙে যাবে। অনেক যুবক দেখা যায় এই ভুলগুলো করে ফেলে, রোজা রাখে আবার সে মাস্টারবেশন করে। যদি এই গুনার কাজ করেন তাহলে আপনার রোজাটা কিন্তু কবুল হবে না। এই পবিত্র রমাদান মাস নিজেকে শুধরানোর মাস, এই পবিত্র রমাদান মাস হচ্ছে নিজের চরিত্রটাকে ঠিক করার মাস, এই পবিত্র রমাদান মাস হচ্ছে নিজের চোখের জেনা, কানের জেনা থেকে বেঁচে থাকার মাস। আল্লাহ পাক আমাদের সকলকে এই পুরো রমাদানের মূল মেসেজটা বোঝার মতো তৌফিক দান করুক। পুরো রমাদান মাসে যেভাবে রোজা রাখলে আল্লাহ পাক খুশি হয়, তার হাবিব খুশি হয়, সেভাবে যেন রোজা রাখার মতো তৌফিক দান করে। আমিন।